Naushad Siddiqui উপস্থিত হয়েছে ইতিমধ্যে গার্ডেন রিচে, আপনারা দেখতে পাচ্ছেন। নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ পীরজাদা নওশাদ সিদ্দিকী উপস্থিত হয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে গার্ডেন রিচে উপস্থিত হয়েছে নওশাদ সিদ্দিকী, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একদম গার্ডেন রিচ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা নওশাদ সিদ্দিকী উপস্থিত।
একেবারে দেখতে পেয়েছেন এই সেই মেটাপুর যেখানে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে এই ঘরে কিন্তু আটকে রাখা হয়েছে। বিধায়ক নওশাদ সিদ্দিকী গাড়ি ওই হাসপাতাল সেই ওখানেই কিন্তু রাখা হয়েছে, হাসপাতালে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে রাখা হয়েছে। এবং যে সামনের যে গাড়ি, আমরা এই মুহূর্তে একেবারে পুলিশ প্রশাসন কিন্তু ধাক্কা দিয়ে একেবারে মিডিয়াকে সরিয়ে দেওয়া হচ্ছে।
ব্যারিকেড আছে, সেই ব্যারিকেডের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো নওশাদ সিদ্দিকীকে। সাংবাদিকের সঙ্গে কথা বলতে দিচ্ছে না যে যারা কর্মরত এই পুলিশ অফিসাররা আছে, যে গার্ডেন রিচে বর্তমানে পুলিশ প্রশাসন নওশাদ সিদ্দিকীকে মিডিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে বাধা দিচ্ছে, তাকে আটকাচ্ছে। কেন আটকাচ্ছে?
একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি কিন্তু এখানে রাখা হয়েছে এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীর কিন্তু ওই যে সামনে হাসপাতাল আছে সেই হাসপাতালের ভিতরে ঢুকিয়ে পুলিশ প্রশাসন একেবারে তালা মেরে রেখে দিয়েছে। এবং এই যে মির্জাপুর যেখানে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কিন্তু একেবারে আমি কমল পাতি করি, পুলিশ কি ভাইজানের ভয় পাচ্ছে? অবশ্যই আপনারা আপনার হ্যাঁ ওই ঘরে আছে, হাসপাতালে আছে, বেরিয়ে ওখানে পুলিশ ধাক্কা মারছে। হ্যাঁ, পুলিশ প্রশাসন কত বড় ক্ষমতা হয়ে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, একেবারে দেখতে পাচ্ছেন এই যে হাসপাতাল, এখানে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আটকে রাখা হয়েছে এবং এখানে বাইরে প্রচুর মিডিয়া, তাদেরকে কোনো দিকে যেতে দেওয়া হচ্ছে না এবং সেখানে গিয়েও ভিডিও করতে দেওয়া হচ্ছে না। আপনার সাইডে একেবারে এই যে ব্র্যাকেট একেবারে
নেবো, এটা অফ করে নি। না না, একবার পাঠাতে থাকবে।
বিধায়ক নওশাদ সিদ্দিকী একেবারে যেখানে এই সন্দেশ, এই যে মেটিয়াবুরুজ, এখানে কিন্তু একেবারে 12 জনের প্রাণ যায়, যে অবৈধ নির্মাণে জেরে পাঁচতলা বিল্ডিং ভেঙে নিচে ভেঙে পড়ে এবং ওর মধ্যে 12টা মানুষের প্রাণ যায়। আরও যারা আছে এবং তাদেরকে দেখার জন্য বিধায়ক নওশাদ সিদ্দিকী এই জায়গায় আসে এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কিন্তু পুলিশ প্রশাসন তারা গাইড করে। এই যে একেবারে দেখতে পাচ্ছেন এই রাস্তায় এইদিকে কিন্তু ভাঙা হয়েছে সেই ঘর কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী আপাতত এই হাসপাতালের ভিতরে রাখা হয়েছে এবং ভিতরে তাকে আটকে রাখা হয়েছে। পুলিশ প্রশাসন মিডিয়া পার্সন কাউকে ভিতরে এলা করছে না, ঢুকতে দেওয়া হচ্ছে না। একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বাইরে এসে কি বলেন সেদিকে একেবারে সব তাকিয়ে আছে। যে যেখান থেকে দেখছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাইকে অনুরোধ, এই মুহূর্তে একেবারে 1700 মানুষ দেখছেন, সবাইকে অনুরোধ সবাই একটু শেয়ার করবেন। যেখানে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী আছেন সেই ঘরে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই ঘর কিন্তু তালা মেরে রেখে দিয়েছেন বিধায়ক পুলিশ প্রশাসন, একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন। এই ঘরে ঢুকিয়েছেন, হাওয়া খাওয়া হাওয়া খাওয়া নেই, অসুস্থ হয়ে গেল। একেবারে দেখতে পাচ্ছেন যে মেটিয়াবুরুজে একেবারে পাঁচতলা বিল্ডিং অবৈধ নির্মাণ হয়েছিল, সেই বিল্ডিং ভেঙে পড়েছে এবং সেই বিল্ডিংয়ে যারা আহত হয়েছে এবং তাদেরকে দেখার জন্য এই হাসপাতালে একেবারে নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু হাজির হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই গেট একেবারে লাগিয়ে দিয়েছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু একেবারে ভিতরে গিয়েছে। একেবারে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি কিন্তু এখানে আছে। ভাইজান জিন্দাবাদ, মহেশতলা বিধান। একেবারে আমরা এই মুহূর্তে মিডিয়া বুরুজের সঙ্গে দাঁড়িয়ে আছি, যেখানে এখন হয়েছে।
ডিসি বোর্ডের বাইকটা পেয়েছো?
নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে ফের বেরোচ্ছে, এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী বাইরে বেরোচ্ছে।
কালকে মেয়র বলেছেন, আমাদের কালকে মেয়র জি 24 ঘন্টাকে বলেছেন, আপনাকে যদি আমি রাস্তা দিয়ে হাঁটাই আপনি বুঝতে পারবেন কোন বিল্ডিং ইলিগাল আর কোনটা লিগাল, আপনি পারবেন না, তাই কাউন্সিলর পারেনি।
দেখুন, জনপ্রতিনিধি এই জন্যই নির্বাচিত করা হয় তার নির্বাচিত এলাকায় মানুষের অভাব অভিযোগ, সুযোগ সুবিধা, বৈধ অবৈধ কি কাজ হচ্ছে সেটা দেখার জন্য। মেয়র যেমন আছেন, সমগ্র বিষয় দায়িত্ব নিয়ে আছেন, পঞ্চায়েতের মেম্বারের জন্য স্বল্প জায়গা দেওয়া হয়, স্বল্প সংখ্যক মানুষের দায়িত্ব নেয়। পৌরসভার আপনার মেম্বারদের যারা আছেন, যারা ওয়ার্ডে দাঁড়ান, তার কাউন্সিলরদের জন্য অল্প মানুষের দায়িত্ব নিয়ে নেওয়া হয়, যাতে ওই এলাকার মানুষের অভাব অভিযোগ, বৈধ অবৈধ কি আছে সেটা দেখার জন্য। যদি ব্যর্থ হয় তাহলে কিসের জন্য জনপ্রতিনিধি হয়েছে? জনপ্রতিনিধিদের কাজই হচ্ছে তো এই ধরনের ইলিগাল লিগাল যেগুলো যা হচ্ছে, অবৈধ যে কাজগুলো হচ্ছে সেগুলোকে আটকানো। সেটা যদি আটকাতে ব্যর্থ হয় তাহলে তাদের পদত্যাগ করা দরকার। আর মেয়র সাহেব এই সমস্ত কথা বলে দায় এড়িয়ে যাবেন না। আপনার এই কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে, কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে সেখানে যদি কেএমসি কে না জানিয়ে রিপেয়ার করে, আপনার লোক সেখানে পৌঁছে যায়, আপনার কেএমসি লোক পৌঁছে যায়, প্রয়োজনে পুলিশকে দিয়ে সেখানে আটকে দেন। তাহলে একটা পাঁচতলা বাড়ি ইলিগালি তৈরি হচ্ছে, আপনারা জানেন না? খোঁজ নিলে হয়তো দেখা যাবে মেয়র সাহেবের হয়তো ঘরে টাকা এসেছে, হয়তো সেই জন্য উনি সাফাই গাইছেন।
কেমন দেখলেন? সকাল থেকে অন্তত ছটা বাড়ি, সকাল থেকে অন্তত ছটা বাড়ি আমরা দেখেছি, বাড়িগুলো পরস্পরের গায়ে হেলে আছে, পরস্পরের গায়ে হেলে আছে।
এইখানে রাস্তার উপরেও সেকেন্ড টার্মে তিনি মেয়র, এখনো তাকে খুঁজতে হচ্ছে বেআইনি বাড়ির তালিকাগুলো। আমাদের তাহলে লজ্জা, আমরা কাকে মেয়র করেছি? তাহলে যে মেয়রের পদে স্বনামধন্য ব্যক্তিরা বসতেন। আজকে সেই মেয়র সিটে দাঁড়িয়ে যদি বলে এখন তালিকা তৈরি হবে বলে, তাহলে আমাদের জন্য দুর্ভাগ্য যে এতদিন কি হচ্ছে, হঠাৎ করে একটা পাঁচতলা বাড়ি গজিয়ে গেল না, মাটির তলা থেকে ছিল উপরে তুলে দিল, এটা তো নয়। কিন্তু যখন হচ্ছে তখন কি করছে এখানকার কাউন্সিলর, কি করছে? শুধু এখানকার নয় বা এই এলাকায় নয়, সমগ্র কলকাতার কথা বলছি, আমার ভাঙড় বিধানসভার কথা বলছি। ওয়েটল্যান্ড গুলোকে, জলাশয়গুলোকে, পুকুরগুলোকে যেভাবে বুঝিয়ে এ ধরনের করছে, একটা বাস্তুতন্ত্র তো যেমন ধ্বংস করছে, সাথে সাথে এর ক্ষতিগ্রস্ত সাফারার কারা হচ্ছে? সাধারণ খেটে খাওয়া মানুষ। আজকে গিয়েছিলাম, একটা 8 বছরের শিশু আছে, একটা 10 বছরের বাচ্চা আছে, মানসিকভাবে তাকে আমি দেখছি, সত্যি বলছি, সে তো চোট যা পেয়েছে, তার থেকে বড় কথা সে একটা ট্রমার মধ্যে চলে গিয়েছে। আর 60 বছরের বৃদ্ধাও আছে, এই ড্রাইভার কে নেবে? এক পরিবারে নাকি শুনলাম 3 জন মারা গিয়েছে। ড্রাইভার শুধুমাত্র ক্ষতিপূরণ দিলে কি সমস্যার সমাধান হবে? আমি এখানে রাজনীতি করতে আসিনি, কিন্তু অনুরোধ করবো যারা টিএমসি যাদের দ্বারা পরিচালিত হচ্ছে, যে সমস্ত অবৈধ নির্মাণগুলো আছে সেইগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক এবং আগামী দিনে অবৈধভাবে একটা ইট না কেউ গাঁথে তার জন্য দৃঢ় প্রতিজ্ঞা নেই। যদি না পারে মেয়র সাহেব দায়িত্ব ছেড়ে দিক অন্যদের, অন্যরা দেখে নেবে।
ফিরহাদ হাকিম তো বামেদের উপরে দোষ চাপিয়ে দিচ্ছে।
বিধানসভায় বারংবার এই অভিযোগ জানিয়েছিলেন যে জলাভূমি ভরাট করা হচ্ছে, তাহলে কি কোথাও গিয়ে এই অভিযোগ বা সত্যতার প্রমাণ হলো?
আমি ভুল তথ্য দিলে আমাকে ছাড়ে দেবেন, আপনারা ভালো করেই জানেন। আমি যে কটা তথ্য বিধানসভায় দিয়েছি, শুধুমাত্র বিধানসভা নয়, কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারকে বলেছি, সাথে সাথে কলকাতা পুলিশের সিপিকে আমি নিজে চিঠি লিখে জানিয়েছি, লোকাল থানায় জানিয়েছি, বিধানসভায় মেনশন করেছি, বিধানসভায় কোশ্চেন অ্যান্সার পর্বে করে উল্লেখ করেছি। কিন্তু দুঃখের বিষয়, আমরা বিরোধী, শুধু আমাদের শোনাই হচ্ছে, আমাদের কথা যদি আজকে তারা শুনতো, বাস্তবে যদি পরিণত করার চেষ্টা করতো, তাহলে এই দিন দেখতে হতো না।
যদি কোনো জায়গায় জলাশয় ভরাট হয় সেক্ষেত্রে স্থানীয় থানা দায় থাকে, সেক্ষেত্রে গার্ডেনরিচ থানার কি কোনো দায় নেই? তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে না? এখানে কাউন্সিলর কিছু জানে না, মেয়র কিছু জানে না।
দেখুন, প্রশাসনের কাজে তো পুলিশকে যে ইনফর্ম করবে, এটা সর্বপ্রথম দায়ী থাকবে কাউন্সিলর, মেয়র। বৈধ কি অবৈধ তখনই দেখতে যাবে যখন টিএমসি পুলিশকে বলবে যে ওখানে বৈধ কি অবৈধটা দেখে আসো, তখন এসে কাগজ চাইতে আসে। তার আগে তো পুলিশের সেই অর্থে রাইট থাকে না। সব জায়গায় পুলিশকে ফেলে দিয়ে পুলিশের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে টিএমসির যিনি মেয়র আছেন, লোকাল কাউন্সিলর যদি বেঁচে যেতে চায়, সেটাও আমরা মানবো না। কারণ পুলিশের সেই অর্থে রাইট থাকে না তোমার বাড়িটা জানার। যখন কোনো অবজেকশন আসবে পুলিশের কাছে তখন যাবে পুলিশের। এবার অবজেকশন দেওয়ার পরে পুলিশের পক্ষ থেকে যদি না হয় তাহলে তারও ধিক্কার জানাচ্ছি, তাকেও আগামী দিনে জবাব দিতে হয় পুলিশের যিনি দায়িত্ব।
লালবাজার তৎপর হয়েছে। আজকে সমস্ত ডিসিদেরকে বলা হয়েছে যে যেখানে বেআইনি নির্মাণ হবে সেখানে যাবেন, তথ্য খতিয়ে দেখবেন। তাহলে কি দুর্ঘটনা ঘটার পরে তৎপর লালবাজার?
ছবি সহ তালিকা তৈরি হচ্ছে লালবাজারের তরফ থেকে।
আমি বলছি আজ এটা তালিকা তো তৈরি হচ্ছে, কিন্তু সেগুলোকে ভাঙতে বা সেইগুলোকে বন্ধ করতে পারবে তো?
সব তো নেতা ঘনিষ্ঠ, কারো না কারো চ্যালেঞ্জ আছে সেই কালীঘাট পর্যন্ত। কেউ ভাইপো তো কেউ পিসিকে ধরে রেখেছে। অবৈধ লেনদেনের ফলে এই বাড়িগুলো বানাচ্ছে, আর ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষেরা হচ্ছে। আজকে আশপাশে যারা আছে ওখানকার মানুষের সাথে কথা বললাম, তারা কি বলছে যে আমাদের ওদেরকে নাকি আবার উঠে যেতে বলেছে। কারণ কি, এখানে যারা ক্ষতি মারা গিয়েছেন দেখুন, বা যারা হসপিটালে ভর্তি আছে দেখুন, পাশে পাশে তারা সব ম্যাক্সিমাম ছিল, আর কয়েকজনের ভিতরে ছিল। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে, লিস্ট তৈরি করতে চাইছে, কিন্তু লিস্টের বাস্তবায়ন কতটা হবে? কারণ হচ্ছে আমরা অনেকদিন ধরেই দেখছি কথা বলছে, অনেক অমৃত অমৃত হচ্ছে, কিন্তু বাস্তবে রূপটা কি হচ্ছে, দিনের শেষে টাকা খেয়ে বসে যাচ্ছে।
আচ্ছা, আমরা দেখলাম যখন ওপর থেকে ছবিটা দেখানোর চেষ্টা করছি, উদ্ধার কাজ কি হচ্ছে, উৎকণ্ঠা উদ্বেগ কাজ করছে, সেক্ষেত্রে এই গোপনীয়তা, এই গুপচুপ ব্যাপারটা কেন?
দেখুন, যেভাবে মিডিয়ার কন্ট্রোল করা হচ্ছে আমি কোনোভাবেই মেনে নিতে পারি না। মিডিয়া স্বাধীনতার নিয়ে আমি বারবার প্রশ্ন করেছি, এখান থেকে এসেও দেখলাম মিডিয়াকে অন the spot যেতে দিচ্ছে না। নির্দিষ্ট একটা জায়গার পরে মিডিয়াকে যেতে দেওয়া দরকার, সেখানে উদ্ধার কাজ চলছে, সেখানে স্বাভাবিকভাবে মিডিয়াটা যাবেও না, তারাও চাইছে দ্রুত উদ্ধার হোক, কিন্তু কেন আটকাচ্ছে? হয়তো আমরা গেলে যতটা না জানতে পারবো, মিডিয়া গেলে তার থেকে বেশি ফ্ল্যাশ আউট হবে। সরকারের, প্রশাসনের, কেএমসির কাউন্সিলরের মুখ ফুটতে পারে, সেই জন্য হয়তো এখানে যারা আছেন তাদের প্রত্যেকের সাথে কথা বলেছি, এখানকার ডক্টর, নার্স যারা আছেন, সাপোর্টিং স্টাফরা, আমি কথা বললাম ইন্ডিভিজুয়ালি যারা আহত তারা যথেষ্ট হেল্প করছে, যথেষ্ট চেষ্টা করছে তাদের সাথে স্বাভাবিক করা, কারণ অনেকজন ট্রমা হয়ে গেছে, তো তাদেরকে স্বাভাবিক করার জন্য এখানকার যারা ডক্টরসরা আছে তারা যথেষ্ট হেল্প করছে, সুস্থ হচ্ছে। আমি যারা এখন অসুস্থ আছে তাদের দ্রুত আরোগ্য কামনা করছি।
তাদের কোনো থ্রেট দেওয়া হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে,
সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ করা হচ্ছে, এটাকে ধিক্কার জানাচ্ছি।
তাহলে কি বুলডোজার চলা উচিত? উত্তরপ্রদেশের টুইন টাওয়ার ভাঙা উচিত,
দেখুন, যে সমস্ত অন্যায়ভাবে হচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা।
বুলডোজার চলে গিয়ে সমস্যার সমাধান।
ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, ভাঙড় বিধানসভার বিধায়ক, isf এর বিধায়ক, একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী।
মেয়রের কাছে যাবে, সেখান থেকে লিস্ট আসবে থানায়, থানায় অ্যাকশন নেবে, সেই লিস্ট থানায় এসে পৌঁছেছে, এটা হচ্ছে দেখার বিষয়। আজকে পুলিশ তো বলির বাঁকা সব জায়গায় করা হচ্ছে।
আচ্ছা, বারবার
কেএমসির যিনি মেয়র আছেন, এলাকার যিনি কাউন্সিলর আছেন, তিনি কোনো অংশে দায় এড়াতে পারেন না। আর যদি পুলিশকে লিস্ট পাঠিয়ে থাকে, পুলিশ যদি টাকা খেয়ে অবৈধ কাজ করে, পুলিশকেও আগামী দিনে জবাব দিতে হবে।
আচ্ছা, পুলিশ বারবার বিরোধীদের আটকে দিচ্ছে, তাহলে কি সরকার ভয় পাচ্ছে?
এই মুহূর্তে একেবারে দেখতে পাচ্ছেন বিমান বন্দ্যোপাধ্যায় তিনি
ব্যবহার করছে সরকারের, আর কিছু নেই, পুলিশকে ব্যবহার করে আনন্দদা বেরিয়ে এসো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে বিমান বন্দ্যোপাধ্যায় তিনিও এখানে উপস্থিত হয়েছেন থানার কাছে। জেনে নেবো যে
আরে ভাই, চারটা পেয়েছেন, চলে যাচ্ছিস কেন? আরে চারটা বেরোবি কেন তুই? পজিশন নিলি, আবার বেরিয়ে যাচ্ছিস। বাবু বলছি, আপনি তো কি করলি? বাইকটা নষ্ট করে দিলি।
একটু সাইড দিন, একটু গাড়িটা বেরোবে, গাড়িটা বেরোবে।
তোমার জন্য বাইকটা হলো না, ওখানে আমি দাঁড়িয়ে আছি।
আরে আওয়াজ দেবে তো মুখ দিয়ে, মুখ দিয়ে কি করতে দিয়েছে?
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু চলে যাচ্ছেন। একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী
না, নাম্বার হোয়াটসঅ্যাপ
ইকবাল, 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 একে নাম্বারটা দিয়ে দাও, আমার নাম্বার।
আমার নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপের নাম্বারটা আছে আমার।
এই যে
আস্তে আস্তে এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে যান।
বিধানসভায় যে, হ্যাঁ, একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু চলে যাচ্ছেন। আমরা সরাসরি দেখতে পেয়েছি। আমরা একেবারে সামনে গিয়ে বাইক নেওয়ার চেষ্টা করবো বিধায়ক নওশাদ সিদ্দিকী দাঁড়াইকে দেখবো।